Hello guys, welcome back to our channel. চলো আগে তোমাদের নামগুলো সবার পড়ে আসা যাক, তারপরে আবার ভিডিওতে ফিরে আসি। ও সরি সরি, আমার তো ইন্ট্রোটাই দেওয়া হলো না। সাগর অর্পিতা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। শশিতাল বয় অভিজিৎ কমেন্ট করেছে, তোমার মেয়ের নাম কি দিয়েছো দিদি ভাই? খুব সুন্দর একটা কোয়েশ্চেন করেছে। আমার মেয়ের নাম দিয়েছে সিমি। আমার মেয়ের নাম হচ্ছে সিমি নন্দী। দীপান্বিতা কমেন্ট করেছে, ভেরি ভেরি নাইস, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। হ্যাঁ বুনু, আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। কনিষ্কা দিদি ভাই কমেন্ট করেছে, পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, তোমার সন্তানের জন্য অনেক শুভ কামনা রইল। Thank you দিদি ভাই, মন থেকে বলছি ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করে যাও, আমার মেয়ে যেন সবসময় সুস্থ সবল থাকে। বদমাস লাগদি কমেন্ট করেছে, তুমি শাড়িটা কোথা থেকে নিয়েছো? আমি আমাদের এখানে দোকান থেকেই নিয়েছি। তোমার নামটাকে আমি ঠিক উচ্চারণ করলাম? আমি ঠিক বুঝতে পারছি না, এটা এরকমই লেখা আছে, তুমি আমায় কমেন্টে জানিও। বাবু সোনাদা কমেন্ট করেছে, কত সুইট, thank you দাদা ভাই। অনু দাস কমেন্ট করেছে, ওটা কোনো ব্যাপার না, আমার মেয়েও মাঝে মাঝে করে। হ্যাঁ দিদি ভাই, তোমার মেয়ে মাঝে মাঝে করে তো, আমার মেয়ে না এটা এক মাস ধরে মানে ডেলি টানা করে যাচ্ছে। এটা কি কোনো সমস্যা হবে একটু জানিও না দিদিভাই, কারণ এটা ডেলি করে যাচ্ছে। রোহিণী মুখার্জি কমেন্ট করেছে, একটু একটু ব্যথা থাকবে মোটামুটি 2 মাস পর্যন্ত, তারপরে আস্তে আস্তে কমবে। হ্যাঁ দিদিভাই, রানিং 2 মাস চলছে, তোমার কথাটাই যেন ঠিক হয়, তারপরে যেন ব্যথাটা কমেই যায়। আবার রোহিণীদি কমেন্ট করেছে, একটু একটু করে তেল ম্যাসাজ করবে খাবার পর, বাট বাইরের খাবারটা এখন না খেলেই খুব ভালো হয়, খেলে বাচ্চাটার পেটে ব্যথা হবে, ওই 4 মান্থ পর একটু একটু করে বাইরের খাবার খাবে। হ্যাঁ গো দিদি ভাই, আমি এখনও পর্যন্ত বাইরের খাবার কিছুই খাই না, শুধু ঘরোয়া খাবারই খাই, তাও তেল ঝাল মশলা এইসব কিছু কম কম দিয়ে। সুপর্ণা মণ্ডল কমেন্ট করেছে, কথাটা একদম ঠিক বলেছো, বাচ্চার জন্য সুস্থভাবে একবারে কোনো কাজ তুমি শেষ করতে পারবে না। আমার ছেলের বয়স এখন 2 বছর 7 মাস, তবুও আমি সুস্থভাবে একবারও একটা কাজ শেষ করে উঠতে পারি না। হ্যাঁ গো দিদি ভাই, আমার তো সবে শুরু, জানি না আগামী দিনেও কত এরকম হবে। তৃপ্তি কমেন্ট করেছে, অভিনন্দন রইল, thank you দিদি ভাই। কনিষ্কাদি কমেন্ট করেছে, মা না হলে মায়ের মর্ম বোঝা যায় না। একদম ঠিক বলেছো, এতদিন সত্যি বুঝতাম না, এখন দিয়ে সত্যি বুঝতে পারছি, এটা একদম বাস্তব কথা। রিয়া ভ্লগ কমেন্ট করেছে, একটু আস্তে আস্তে করো। ঠিক বলেছো দিদিভাই, আমিও বুঝতে পারছি, একটু জোরে জোরে কাজ করা হয়ে গেলে বা হাঁটা হয়ে গেলে প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগে। আমি হয়তো ভাবছি আমি সুস্থ, কিন্তু ভিতর দিয়ে আমি এখনও অসুস্থ। রাবিয়া খাতুন কমেন্ট করেছে, তোমার নর্মাল ডেলিভারি নাকি সিজার? না, আমার নর্মাল ডেলিভারি না বুনু, আমার সিজার। তাই জন্য তো 2 মান্থ হয়ে গেল, এখনও পর্যন্ত আমার ব্যথা আছে, আমি সেরকমভাবে কিছু করতে পারি না। আজকে আমার কথাগুলো বড্ড জড়িয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, কারণ রাতে আমার ঘুমটা একটু কম হয়েছে তো, আর সকাল সকাল আমি তোমাদের সাথে ভয়েস দিতে চলে এসেছি।
চলো, অনেক তো কমেন্ট পড়া হলো, এবার একটু গল্পে ফিরে আসা যাক। ওই যে দেখছো আমার মেয়ে, আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। আমার মামা শ্বশুরের ছেলের থেকে আমার মেয়ে কিন্তু এক সপ্তাহের ছোট। দুজনাকে খাটে শুইয়ে দিয়েছিলাম, কেমন খেলা করছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে খাওয়া দাওয়া করছি। ও হ্যাঁ, আজকে কি সেটাই তো তোমাদের বলতে ভুলে গেছি। আজকে হচ্ছে একটা দিদির জন্মদিন, আমরা জন্মদিন বাড়ি এসেছি। দেখো, জন্মদিন বাড়ি এসেছি বলে যে আমি সব খাচ্ছি তা না, জাস্ট আলু পটলের একটা আলু, একটা পটল আর ডাল দিয়ে আমি ভাত খেয়েছি। তোমরা আবার ভেবো না আমি কিন্তু অনেক কিছু খেয়ে ফেলেছি। যেহেতু আমার মেয়ে আমার ব্রেস্ট ফিডিং করে, তাই আমায় এখন বুঝে শুনেই খেতে হবে। আর এই যে এটা হচ্ছে আমার আর একটা মামা শ্বশুর, যে আমার মেয়েকে নিয়ে কোলে নিয়ে আছে। হে বলে কি আমার মেয়ের না বরের অভাব হবে না জানো, সবাই কোলে নিয়ে মানুষ করে নিয়ে বিয়ে করবে বলে আমার মেয়েকে। কত ভালো লাগে বলো যখন সপরিবারে সবাই অনেক অনেক ভালোবাসা দেয়। হ্যাঁ গো, আমি বিয়ে হওয়ার পর থেকে আমার মনেই হয় না ওটা আমার মামা শ্বশুর বাড়ি, মনে হয় আমার নিজেরই মামার বাড়ি। কারণ আমি কোনো সময় কাউকে মামা শ্বশুর বা দিদা শাশুড়ি বা মামি শাশুড়ি এইভাবে দেখি না, মামা দিদা মামি এইভাবেই দেখি। আর ওরাও আমাকে অনেকটা ভালোবাসে, নাতি বউ বলে মনেই হয় না। তোমাদের দেখালাম না একটা পাগল পাগল দিদি হয়ে আছে নাইটি পরে, ওই দিদিটারই আজকে বার্থডে ছিল, তো গিফট পেয়েছিল। আমরা কিন্তু বিনা গিফটে খেয়ে এসেছি। হ্যাঁ, গিফটটা পরে দেবো আমরা, কারণ হট করে হয়েছিল তো আমরা সেই সুযোগটা পাইনি। আর এই যে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আমরা এবার বাড়ি ফিরছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। যেহেতু সারাদিন আজকে ওদের বাড়ি ছিলাম, তো আমার মেয়ে গরমে সবাইকার সাথে অস্বস্তিতে ভালো করে ঘুমাতে পারিনি। দেখেছো টোটোতে যাচ্ছে, ওর ঠাম্মির দিকে কেমনভাবে তাকিয়ে আছে। ও না ওর ঠাম্মিকে প্রচণ্ড পরিমাণে চিনেছে। আমার কাছে জাস্ট খাবারটুকুনি আমার কাছে খায়, বাকি অল টাইম ঠাম্মি কাকার কাছে থাকে। দেখো অবস্থাটা দেখো, রাত 10:30 বাজে, এখনও আমার মেয়ের চোখে ঘুম নেই। আর ঠাম্মি কাকা বাবার ভালোবাসা পেয়ে যেন আরও বেশি লাডলা হয়ে যাচ্ছে। দেখো ওর কাকা আদর করছে। এইটুকানি মেয়ে এখন থেকে এত মস্তিখোর, কি বলবো তোমাদের। তোমাদের সাথে একদিন পুরোটা আমি শেয়ার করবো, ওর কাকার সাথে ঠাম্মির সাথে কেমন আনন্দ করে ও।